Hello everyone, welcome back to my channel Priyanka Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো, আজকে কিন্তু অনেক বছর পর, মিনিমাম তো 5-6 বছর পর স্কুলে যাব। আর কী কারণে স্কুলে যাব, তো তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, দেখলে বুঝতে পারবে। তো দেখো, আমি কিন্তু স্কুলে যাওয়ার জন্য এখানে রেডি হচ্ছিলাম। সত্যি স্কুলে যাওয়ার কথাটা শোনার পর মানে আলাদা একটা শান্তি ফিরে আসে। আমি আগেও প্রত্যেক দিন স্কুলে যেতাম, একদিনও স্কুল মিস করিনি। আর এখন যেহেতু মানে আজকের দিনটা স্কুলে যাওয়ার একটু সময় হয়েছে, মানে এতটা ভালো লাগছিল। জানি কোনো বান্ধবীদের সাথে দেখা হবে না, কারণ তাদের সবার বিয়ে হয়ে গেছে, সবাই যার যার সংসার করছে। তবু যে স্কুলের যে আমাদের স্মৃতিটা আছে, মানে স্কুলে যাওয়ার পর আলাদা একটা শান্তি ফিরে আসবে, আলাদা, মানে আমি ভাবছি আমার মনে শান্তি ফিরে আসছে। আর সব স্যার ম্যামদের সাথে দেখা হবে, সব কত স্যার ম্যাম তাদের সাথে মানে বকাঝকা খেয়েছি, অনেক কিছু করেছি তাদের সাথে। যেহেতু স্কুলে যাচ্ছি, তোমাদেরকে আমার স্কুলটা ভালো করে ঘুরিয়ে দেখাবো। আমি কিন্তু এখানে রেডি হয়ে গেছি, এখন বেরিয়ে পড়ব। প্রায় আধা ঘন্টার মতো রাস্তা আমাদের হেঁটে হেঁটে যেতে হবে, কারণ আমাদের বাড়ি থেকে স্কুলটা একটু দূরে, এত কাছে নয়। তো দেখো, আমরা কিন্তু এখানে তিনজন বেরিয়ে গেছি, আর যেতে যেতে রাস্তার মধ্যে একটা কুল গাছ দেখেছি, সেটা থেকে আমি যখন স্কুলে পড়তাম তখনও এখান থেকে পেড়ে নিয়ে আমরা সব বান্ধবীরা মিলে মজা করে খেতাম। তো এখনও যেহেতু স্কুলে যাচ্ছি, এই কুল গাছ থেকে একটা কুল পেড়ে খেতে খেতে যাচ্ছিলাম আমরা। আমি যখন স্কুলে পড়তাম তখনও এখান থেকে কুল পেড়ে সব বান্ধবীরা মিলে খেতে খেতে যেতাম, ঠিক আছে। এখানে আমরা তিন চারজন বান্ধবী ছিলাম, একসাথে স্কুলে যেতাম, একসাথে আসতাম। আর স্কুলে তো অনেক বান্ধবীরা ছিলই। তো দেখো, এখানে কিন্তু আমরা একজন আরেকজনের জন্য অপেক্ষা করতাম। আমার এক বান্ধবী আসলে আমাকে ফোন করতো যে আমি চলে এসেছি, আবার আমি যেতাম। মানে এরকম করে আমরা তিন চারজন একসাথে হয়ে স্কুলে যেতাম, আবার বাড়ি ফেরার সময় একসাথে আসতাম। তো দেখো, এখানে এই রাস্তা দিয়ে কিন্তু আমরা মানে অনেক গল্প করতে করতে স্কুলে এসেছি, স্কুলে গিয়েছি, অনেক গল্প। আজকে যেহেতু এখান দিয়ে যাচ্ছিলাম, সত্যি মানে এতটা খুশি হচ্ছিল যে যদি তাদের বিয়ে না হতো আজকে সবাই মিলে একটু স্কুলটা ঘুরে আসতাম। কি আর করবো, সবার বিয়ে হয়ে গেছে, কপালটাই খারাপ। তো আমি একা একা গিয়েছিলাম। আর সেখানে আমাদের দেখো স্কুলের একদম সামনে কিন্তু একটা ব্রিজ আছে, তো সেই ব্রিজে একটা শ্মশানও আছে, তো সেখানে রিলস বানিয়েছি, এখানে বসে থাকতাম, কত কিছু করতাম। তো দেখো, এখানে যেতে যেতে একটু মানে তাদের কথা মনে হচ্ছিল আর তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম।
দেখো, এটা কি গাছ জানি না, কিন্তু এখানে যে লতটি দেখতে পাচ্ছ, সেই লত দিয়ে আমরা মানে কত খেলেছি। সেখান থেকে এগুলি নিয়ে রান্নাবাটি খেলতাম। রান্নাবাটি মানে চাউমিন বানাতাম, <laughs> একদম চাউমিনের মতো দেখতে চাউমিন বানাতাম। আর দেখো, আমি কিন্তু দেখতে দেখতে স্কুলের খুব কাছাকাছি চলে এসেছি। আমি যখন স্কুলে পড়তাম, এই ডাউনটা ছিল না। এখানে এই নতুন করে এটা করা হয়েছে, কারণ এখানে নতুন স্কুল হয়েছে। আমাদেরই স্কুল, এখানে আরেকটা স্কুল হয়েছে নতুন করে, এই পুরনো স্কুলটা ভেঙে ফেলবে। তো আমরা তো পড়াশোনা করেছি পুরনো স্কুলে, পুরনো স্কুলে আমাদের অনেক স্মৃতি আছে। তো দেখো, আমাদের নতুন স্কুলটাও কিন্তু অনেকটা সুন্দর, অনেকটা, ভেতর থেকে তো অনেকটা দারুণ। কিন্তু যেহেতু এটা উদ্বোধন হয়নি, তাই এটার ভেতরে ঢোকা যাবে না, কারণ সব দিকে তালা দেওয়া। তাই বাইরে থেকে যতটুকু পারছি তোমাদের দেখানোর চেষ্টা করছি। আমাদের নতুন স্কুলটাও কিন্তু অনেকটা সুন্দর হয়েছে, অনেকটা। আবার যদি স্কুল জীবনটা ফিরে আসতো, মানে কি বলবো, এতটা খুশি হতাম। যাই হোক, যেটা কোনোদিনও সম্ভব না। দেখো, এটা কিন্তু আমাদের স্কুল। আমি ক্লাস 1 থেকে 12 পর্যন্ত এটার মধ্যেই পড়াশোনা করেছি, তাই এটার আলাদাই একটা টান আছে আমার। ঠিক এই জায়গাটার মধ্যে আমি, আমার বান্ধবী তারা এসে বসে থাকতাম, এক দুটা ক্লাস করে এখানে এসে বসে থাকতাম, এখানে গল্প করতাম। আর দেখো, এই স্কুলটা, এই স্কুলের প্রত্যেকটা ক্লাসরুম, প্রত্যেকটা কোণায় এখানে মানে প্রত্যেকটা গাছ, সবটির সাথে আমাদের এত মানে স্মৃতি আছে। প্রত্যেকটা কোণায় কোণায়, প্রত্যেকটা ক্লাসরুমে আমাদের অনেক স্মৃতি, অনেক। দেখো, স্কুলটা ঘুরে দেখাতে দেখাতে হঠাৎ করে আমার প্রিয় ম্যামের সাথে দেখা হয়ে গিয়েছিল। তো এই ম্যামটা আমাকে অনেক ভালোবাসে, মানে যখন স্কুল পড়তাম আর কি, তখন অনেক বকাঝকা খেয়েছি ম্যামের হাতে। মানে কি বলবো, ম্যাম সবসময় আমাকে বকতো। আর যখন স্কুল থেকে বেরিয়ে পড়েছিলাম, তখন ম্যামে বলেছিল যে তোদেরকে অনেকটা বকাঝকা করেছি, কিছু মনে করিস না, ভালো করে পড়াশোনা কর। মানে সত্যি, স্কুলে যারা বেশি দুষ্টুমি করে না, তাদেরকে ম্যাম বা স্যার তারা একটু বেশি ভালোবাসে। স্কুলটার আগের মতো নেই, সব কিছু চেঞ্জ হয়ে গেছে, তবুও সেটা আমাদের প্রিয় স্কুল, তাই না? এই ক্লাসরুমের দরজার সামনে দাঁড়িয়ে থাকতাম বলে কত স্যার ম্যাম তারার বকা খেয়েছি, সেই বারান্দার মধ্যে বসে থাকতাম, সেই কারণে বকা খেয়েছি। আর দেখতে পাচ্ছ, এখানে একটা গাছ আছে, তো সেই গাছটার মধ্যে আমরা যখন লেজার পড়তো, তখন সব বান্ধবীরা মিলে এখানে আসতাম, এসে এখানে বসে বসে টিফিন করতাম। আর এটা হচ্ছে আমাদের খেলার সেই মাঠ, মানে স্কুলের খেলার মাঠটা। আমাদের খেলার মাঠটা কিন্তু অনেকটা বড়, অনেকটা।
দেখো, আরেকজন হচ্ছে এই স্যার, এই স্যারেও আমাকে অনেক বকাঝকা করেছিল। আর আজকে যখন আমাকে দেখতে পেয়েছে, তো ওদেরকে ক্লাস করাচ্ছিল, তো আমাকে বলছিল, "আয় ভেতরে আয়।" তখন আমি ভেতরে বসে বসে একটু ভিডিও ক্লিপ করছিলাম। তখন দেখি স্যারে কিছু বলে না। মানে আগে যখন ফোন নিয়ে যেতাম না, কত বকা খেয়েছি, কিন্তু এখন আর কিছু বলে না। তো স্যারে সবার সাথে সেলফি তুলে নিয়েছিল। আর তোমাদেরকে এখনও তো বলাই হয়নি যে আমি কী কারণে স্কুলে এসেছি। দেখো, আমি এসেছি আমার বোনের ফেয়ারওয়েল দেবে আজকে, যেহেতু আমার বোনের শরীরটা ভালো না, তাই বোনকে নিয়ে এসেছিলাম। তো দেখো, এটা হচ্ছে আমাদের হল রুম, যেখানে সব অনুষ্ঠান হয়, সরস্বতী পূজা হয়, সব কিছু হয়। তো আর দেখতে পাচ্ছ এখানে যে অনেকগুলো গিফট আছে, সেই গিফটগুলি আমার বোনের বান্ধবী তারা বা বোন একজন আরেকজনের জন্য এনেছে স্মৃতি হিসেবে রাখার জন্য। আমাদের সময় এত কিছু ছিল না। তো সবাই সবার জন্য গিফট এনেছে। ফেয়ারওয়েল শেষ করার পর সবাই সবাইকে গিফটগুলি দেবে। তো দেখো, এখানে কিন্তু বিদায় সংবর্ধনার যে অনুষ্ঠানটা, এটা কিন্তু মানে শুরু হয়ে গেছে। একের পর এক ম্যাম এসে এখানে গান করছে, আবৃত্তি করছে, তারপর স্টুডেন্ট তারা এখানে নাচ করছে। আর এখানে দেখো, সবাইকে কিন্তু এখানে 12 অ্যান্ড মাধ্যমিক যে স্টুডেন্ট তারা, তাদেরকে কিন্তু এখানে বরণ করে নিচ্ছে। আর দেখো, ম্যাম কিন্তু আমাকে দেখে হাসছিল, কারণ আমিও এখানে বসেছিলাম। আর ম্যাম আমাকে বলছে যে, "তুইও আবার মাধ্যমিক দিবি?" এই ম্যামটা ছিল আমাদের ক্লাসের বেঙ্গলি টিচার, মানে ও 11, 12, 10-এর বেঙ্গলি টিচার ছিল এই ম্যাম। অনেকটা মজা করেছি ম্যামের ক্লাসে, মানে অনেক হাসি ঠাট্টা হয়েছে, ম্যামও অনেক মজা করেছে আমাদের সাথে। দেখো, এই ফুলটা পেয়ে কিন্তু আমার বোন আমাকে প্রথমে দিচ্ছিল, আর গোলাপটা কিন্তু খুবই সুন্দর। আর এদেরকে কি কি দিয়েছিল? এদেরকে দিয়েছিল একটা ফাইল, তারপর এক্সামের routine, admit card, কলম, গোলাপ আর মিষ্টির প্যাকেটটা দিয়েছিল সবার লাস্টে। আর দেখো, এখানে কিন্তু অনুষ্ঠান শুরু হয়ে গেছে, একের পর এক ম্যাম এসে এখানে আবৃত্তি করছে। দেখো, এখানে স্টুডেন্ট তারা নাচ করছে, মানে অনুষ্ঠানটা খুব সুন্দর হয়েছে।
দেখো, এখানে কিন্তু ক্লাস 10-এর যে স্টুডেন্ট তারা আছে, যারা এই 10-এর এক্সামটা দিয়ে, মাধ্যমিক এক্সামটা দিয়ে এই স্কুল থেকে চলে যাবে। মানে সত্যি বিদায় সংবর্ধনাটা যে এতটা কষ্টের, যারা যারা পেয়েছে তারা একমাত্র বলতে পারবে। দেখো, এখানে কিন্তু তারা কান্না করছিল। সত্যি আমাদের সময় আমরা অনেক কান্নাকাটি করেছিলাম যখন স্কুল থেকে বেরিয়ে এসে পড়েছিলাম। তারপর দেখো, সবাই মিলে কিন্তু এখানে ফটো তুলে নিচ্ছিল, আর ফটোটা তুলে দিচ্ছিল কিন্তু একটা ম্যাম। সত্যি এই দিনটা না অনেক কষ্টের, অনেক। তো দেখো, স্মৃতি হিসেবে কিন্তু ফটো তুলে রেখে দেবে। আর দেখো, এখানে কিন্তু গিফট সাজানো হচ্ছে, যেহেতু প্রথমে তোমাদেরকে বলেছিলাম তারা একে অপরকে গিফট দেবে, সাতজন বান্ধবী, তারা সাতজন সাতজনকে গিফট দেবে, তাই এক একজন এক রকমের গিফট এনেছে। তো দেখো, তারা কিন্তু গিফটগুলো এখানে সাজাচ্ছে দেওয়ার জন্য। সত্যি এই মুহূর্তটা অনেকটা, তারাও কিন্তু এটা স্মৃতি হিসেবে রাখার জন্যই কিন্তু এগুলি করছে। আমাদের সময় এত কিছু ছিল না। দেখো, তারা কিন্তু গিফট দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, আর এখন আমরা চলে যাব বাড়িতে। তাই বা অনেকটা মজা করেছি আমাদের স্কুলে এসে। তো চলো, যারা যারা নিজের স্কুলকে ভালোবাসো, স্কুল লাইফটাকে মিস করো, অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো, আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বাই।